সম্মানিত আশেকে রসুল ও হোসাইনে মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সম্মুখে নতুন একটা ভিডিও উপহার দিতে চলেছি, যে ভিডিওটা হয়তো আপনারা মৌখিকভাবে আলেম ওলামাদের কাছ থেকে শুনেছেন, কিন্তু তার বিপরীত কোরআন হাদিস থেকে আমি আপনাদের সম্মুখে কিছু প্রকাশ করছি এবং কিছু আয়াত তুলে ধরছি কোরআনে। সমগ্র সৃষ্টি জগতে প্রতিটি মুসলমান নরনারী সবাই জানে যে যাহারাই মানবরূপে জন্মগ্রহণ করেছে তাদেরকে একদিন না একদিন মরতেই হবে। সেটা আল্লাহ ব্যতীত কেউ বলতে পারবেন না কবে মরণ হবে, কিন্তু মৃত্যু হবে এটা সঠিক, এতে সন্দেহ কোনো অবকাশ নাই। মৃত্যুর পর সেই মায়েতকে কবরে দাফন করা হবে। তারপর একজন ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, মান রব্বকা, মান দিনকা, মান নবিয়কা। এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলে ভালো, নইলে তার কবরে আজাব শুরু হয়ে গেল। এই কথাটা কোরআন বিরোধী কথা, যে কথাটা আজ পর্যন্ত আপনারা বা আমরাও শুনে এসেছি একদিন ছোটোবেলায় ছিলাম যখন, যে কবরে আজাব ভয়ঙ্কর আজাব, মাটি দুই ধারে লেগে যাবে, মায়ের দুধ যেগুলো খেয়ে খাওয়া হয়েছে সেগুলো সব বেরিয়ে যাবে, নিংগুড়ি বার করবে, হ্যাঁ, এ ধারে মাটি এ ধারে মাটি একত্রিত হয়ে যাবে, ময়দা পিসা হয়ে যাবে। এগুলো সবই কোরআনের বিপক্ষে কথা। কবরে আজাব সম্পর্কে বর্তমান সমাজে আলেমরা যা কিছু বর্ণনা করে এগুলো সম্পূর্ণ কোরআন বিরোধী কথা। এই কবরের আজাবের কথাটা আমাদেরকে আলেম সমাজ ছাড়া কেউ জানায় নাই। ইহার ওপর অধিকাংশ মানুষের বিশ্বাস এসে গেছে আজকাল, কিন্তু কোরআনে কোনো স্থানে এক জায়গাতেও উল্লেখ নাই যে মানুষ যখন তোমরা মৃত্যুবরণ করবে তারপর তোমাকে কবরস্থ করা হবে, সেখানে মুনকির ও নাকির নামে দুজন ফেরেশতা এসে তাকে সওয়াল করবে। যদি সেই ব্যক্তি ইমানদার হয় তাহলে সঠিক উত্তর দিবে, আর যদি বেঈমান হয় তাহলে সে সওয়ালের জবাব দিতে সঠিকভাবে পারবে না। ফলে সেই ব্যক্তির কবরে আজাব শুরু হয়ে গেল। এবার আসুন এ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা যাক।
কবরে মরা মানুষের হয় না জিন্দা মানুষের হয়? আমরা যে কবর কবর করি, চিৎকার চেঁচামেচি করি, কবর কার হয়? কবর মরা মানুষের হয় না জেন্দা মানুষের হয়? উত্তরে সবাই সবাই বলবেন, জিন্দা মানুষের কি কবর হয়? মৃত্যু ব্যক্তিরই কবর হয়। তাহলে আসুন, তাহলে মানুষের মৃত্যু কতবার হয়? প্রতিটি মানুষের দুটি মৃত্যু এবং দুটি জীবন। এটা আল কোরআন সূরা মুমিন আয়াত নম্বর 11 ইহা দ্বারা প্রমাণিত। মাটির কবরে যদি আজাব হয়, সেটা তাহলে সেই মৃত্যু ব্যক্তির উপরে হতে হয়। সুতরাং মৃত্যু ব্যক্তিকে যদি কবরের মধ্যে ময়দা পিসাই করা হয়, তাতে মুর্দার কোনো কষ্ট হতে পারে না। আর যদি কষ্ট ভোগ করতেই হয়, তাহলে সেই মৃত্যু ব্যক্তিকে পুনরায় কবরের মধ্যে জীবন দান করতে হয়। এরকম কথা কোনো দিন শোনাও যায়নি। এই কথার পরিপ্রেক্ষিতে যদি কোনো ব্যক্তি বলেন যে হ্যাঁ, কবরের মধ্যে মৃত্যুকে পুনরায় জীবন দান করা হয়, এটা সম্পূর্ণ বানোয়াটি হাদিস। কোরআন বলছে প্রতিটি মানুষের দুটি জীবন দুটি মরণ দেওয়া হয়েছে। প্রথম জীবন হলো বাবার মস্তিষ্ক হতে মায়ের জঠরে যখন বীর্য আকারে প্রবেশ করে, তখন মৃত্যু আকারে তাকে প্রবেশ করানো হয়। তারপর 120 দিন পর তার মধ্যে জীবন দান করা হয়। তারপরে 270 80 দিন পর সে ভূমিষ্ঠ হয়ে পার্থিব জগতে যার যেমন আয়ু তাকে ততদিন পার্থিব জগতে বসবাস করতে হবে। তারপর একদিন মৃত্যুবরণ করতেই হবে। এই মৃত্যুর পর সকলকে একদিন কবর হতে, এই মৃত্যুর পর সকলকে একদিন কবর হতে জ্যান্ত অবস্থায় হাসরের মাঠে হাজির করা হবে। কারণ হাসর কিয়ামত এটা কারুর অস্বীকার করার উপায় নাই। তবে সুফিবাদের মধ্যে হাসর আছে, কিয়ামত আছে। আলেমদের মুখ থেকে আপনারা যেটা শুনেছেন সেটা নয়, সেটা ভিন্ন, সেটা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তাহলে পার্থিব জগতে তার হায়াতে জিন্দিগি যখন শেষ হয়, তখন তাকে একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। আর সে মৃত্যুর পর পুনরায় একদিন হাসরের মাঠে তোলা হবে, কবর হতে তখন জ্যান্ত অবস্থায় তোলা হবে তাকে। কিন্তু কবর যখন থাকে তখন সে কী অবস্থায় থাকে? সে মৃত্যু অবস্থায় থাকে। তাহলে যখন হাসরের মাঠে কিয়ামতের দিনে হাসরের মাঠে যখন তখন উত্থাপন করা হবে, তখন কবর হতে তাকে জ্যান্ত করা হবে।
এবং তখন বান্দার কর্মের ফলের উপর তার বাসস্থান হবে। হাসরের মাঠে যে বিচার হবে, সে বিচারের ফলাফল কী হবে? এক জান্নাত কিংবা জাহান্নাম, সেখানে স্থায়ী জীবন কাটাতে হবে। জান্নাত ও জাহান্নাম সেটা কর্মের বিনিময়েই হবে। যদি নেক কর্ম করে থাকে জান্নাত ভোগ করবে, আর যদি বদ কর্ম করে থাকে তাহলে জাহান্নাম ভোগ করবে। এখান থেকে বোঝা গেল যে কবরের মধ্যে যদি মৃত্যু ব্যক্তির ওপর সওয়াল সত্য হয়, তাহলে প্রতিটি মানুষের তিনটি জীবন হতে হয়। আপনারা হয়তো বুঝতে পারলেন কি না, পুনরায় বলছি। দেখুন, মায়ের পেটে একবার জীবন দান করা হয়, আর মৃত্যুর পর যখন হাসরের মাঠে তোলা হবে তখন একবার জীবন দান করা হয়। তাই দুবার। কোরআন তো বলছে দুবার, কোরআন বলছে প্রত্যেকটি মানুষকে দুবার জীবন বা প্রাণ দান করা হয়। আজ এই কবরের মধ্যে যদি আজাব হয়, তা আজাব তো মরা মানুষের মধ্যে হয় না। যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে তাকে পুনরায় আল্লাহকে জিন্দা করতে হবে। তাহলে জিন্দা করতে হলে আবার প্রাণ দিতে হবে। তাহলে কবার হচ্ছে? তিনবার হচ্ছে। মায়ের পেটে প্রাণ দান করা হচ্ছে, কবরের মধ্যে প্রাণ দান করা হচ্ছে, আর হাসরের মাঠে যখন উত্থান করা হবে তখন আবার প্রাণ দান করা হচ্ছে। তাই তিনবার হচ্ছে। তা কোরআন মিথ্যা হয়ে যাচ্ছে। কোরআন বলছে দুটি জীবন দুটি মরণ দেওয়া হয়েছে। কিন্তু হাদিস নিয়ে মারামারি করলে হবে না। কোরআন যেটা বলছে সেটা মানতে হবে। কোরআন বারবার বলছে আমি দুটি জীবন এবং দুটি মরণ তোমাদেরকে আমি প্রদান করেছি। এবার হাদিস মানবেন না কোরআন মানবেন, দেখুন চিন্তা ভাবনা করে। হাদিসকে প্রাধান্য দিতে গিয়ে কোরআনকে অবমাননা করা হচ্ছে। কারণ কবরের যে আজাবের কথা বারবার যেটা এসেছে সেটা কোরআনে কোনো একটা আয়াত দ্বারা প্রমাণিত নয়, হাদিস দ্বারা বর্তমান আলেম সমাজরা এটাকে প্রমাণ করেছে। কিন্তু কোরআন বলছে তা বলছে না। সূরা বাকারা আয়াত নম্বর 42, এই আয়াতে আল্লাহ বলেন, তোমরা সত্যকে মিথ্যার সহিত মিশ্রিত করো না। দেখুন, আল্লাহ বলছে যে তোমরা আমার যেটা সত্য, আমি হক, হক বা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করিও না, এবং জেনে শুনেও যেটা সত্য সেটা কোনোদিন গোপন করিও না। এই কর্মটা দেশের আলেম সমাজরা করে থাকে।
এরা কোরআনের অনেক কথা গোপন করে থাকে, আর আল্লাহ বলছে আমি যেটা বলেছি সেটা কোনদিন গোপন করো না। কোরআন ভিত্তিক যাহা বোঝা গেল যে আল্লাহর আয়াতকে যারা প্রকাশ না করে গোপন রাখে তারাই এক ধরনের কাফের। কবরের আজাবকে সত্য বলে প্রচার করে এক ধরনের আলেমগণ। কবরের আজাব সত্য এটা প্রচার করে বেড়াচ্ছে এক ধরনের দেশের আলেম। এমনকি তারা প্রচার করে মসজিদে গিয়ে আমাদের পেছনে জামাতের সহিত পাঞ্জাগানা নামাজ পড়লে কবরে আজাব হতে মুক্তি পাওয়া যাবে। এটা সম্পূর্ণ ভুল। পাপ কর্মের ফলে প্রত্যেকটি মানুষকে যদি কবরে আজাব ভোগ করতে হয়, তাহলে যাদের কবর হয় না তাদের আজাব কোথায় হবে? যেমন মৃত্যুর পর এক ধরনের লাশ দেখা যায় জলে ভাসতে থাকে, কিছু সম্প্রদায়ের লাশকে পুড়িয়ে দেওয়া হয়, কিছু লাশকে হয়তো প্রকাশ্যে শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে। তাহলে এদের কীভাবে আজাব হবে? মৃত্যু ব্যক্তিকে কবর দেওয়ার মূল কারণ হলো তার ইজ্জত রক্ষা করা। কারণটা কি জানেন? আপনার বোন বা ভাই যদি মারা যায়, কি বাড়ির বউ যদি মারা যায়, মাঠে যদি ফেলে দেয় কুকুরে কিংবা টানতে টানতে দেখবেন গো ভাগাড়ের মতন তা গায়ে গায়ে টেনে বেড়াবে, ইজ্জত পড়ে থাকবে, দেখতে লজ্জা লাগবে। এই জন্যে ইজ্জত সম্মান রক্ষার জন্য তাকে কবরস্থ করা হয়। 2 নম্বর কারণ, মৃত্যু ব্যক্তির লাশ পচে গিয়ে খুবই দুর্গন্ধ ছড়ায় এবং সেখান হতে এক ধরনের ভাইরাস সৃষ্টি হয়, তাতে বহু মানুষ রোগগ্রস্ত হয়ে যায়। তার জন্যে মৃত্যু ব্যক্তিকে 3 ফুট কি 3.5 ফুট একটা গর্ত করে তার মধ্যে দাফন করা হয়। মা আয়েশা হইতে বর্ণিত যে আমার কাছে এক ইহুদি সম্প্রদায়ের দাসী থাকতো, সে সর্বদাই আমার জন্য কবরে আজাব হতে মুক্তি পাওয়ার দোয়া করত। এ কথা শোনার পর মা আয়েশা একদিন হুজুর পাককে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের আগে কবরে আজাব কি সত্য? আল্লাহ নবী আয়েশাকে বললেন, হে আয়েশা, তোমাকে এ কথা কে বললেন? উত্তরে আয়েশা বললেন, আমার দাসী। হুজুর বললেন, কখনো না, মৃত্যুর পর কোনো মানুষের কবরে আজাব হবে না। কিছুদিন পর হুজুর সাহাবীদের সম্মুখে বললেন যে আমার কবরের আজাবের কথা শুনে আমার চক্ষু রক্তিম বর্ণ হয়ে যায়। কবরে আজাবের কথা শুনে আমার চক্ষু রক্তিম বর্ণ হয়ে যায়। এটা কোনো সহি সনদ হাদিসে লিপিবদ্ধ নাই। এতক্ষণ কবরে আজাবের বিপক্ষে যেসব কথা আমি আপনাদের সম্মুখে তুলে ধরেছি সেগুলো সব কোরআন ভিত্তি ধরেছি।
এবং এতক্ষণ যা প্রকাশ করা হলো সূরা মুমিন আয়াত নম্বর 11, তফসির ইবনে কাসির এখান হতে সংগ্রহ করা হয়েছে। ভিডিওটা শুনে যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।